আচ্ছা, আচ্ছা।
দরকার হলে মমতা দিদির কাছেও যাব। মোবাইলে ফোন নাম্বার আছে, ফোন করে যাব আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মানে আপনারা চাচ্ছেন এই বার্তাটা যাতে দিদির কাছে পৌঁছায়।
ভোট দিতে ভয় করি না, আবার চাইতে গেলে কেন ভয় করবো?
আচ্ছা, আচ্ছা।
আমাকে বাঁচাবে, তারপর তো ও ভোটটা পাবে, না বাঁচালে আমার
মাথাভাঙা ১ নং ব্লক কেদারহাট অঞ্চল ৫-এর ২৫ নং বুথ জোড়শিমুলি মাগুরমারি এলাকার বেশ কিছু মহিলা আসছেন BDO অফিসে বিডিওর কাছে অভিযোগ জানাতে। ইতিমধ্যেই তাদের কাছ থেকে জানা গিয়েছে যে ৫ই অক্টোবর যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, রাস্তাঘাট, সেই দাবিতে এসেছিলেন মাগুরমারির এলাকার বেশ কিছু মহিলা। এবং জানা গিয়েছে সেখানকার বুথের ৭০টি পরিবারের কাছ থেকে কাগজপত্র জমা নেওয়া হয়েছে এবং ৭০টি পরিবারের মধ্যে ১৯টি পরিবার ঘর পেয়েছে, বাকিরা পাননি। এবং সেখানকার রাস্তাঘাট এখনও ওই অবস্থায় পড়ে রয়েছে, যাতায়াত খুবই অসুবিধা, বাঁশের সাঁকো দিয়েই যাতায়াত করছে। সেই দাবিতেই কিন্তু BDO অফিসে এসে তারা অভিযোগ জানাচ্ছেন এবং আমরা তাদের কাছ থেকে জেনে নেব এই মুহূর্তে BDO কী বললেন।
আপনারা আজকে যে এই যে BDO অফিসে আসছেন, কি কারণে?
আমার বন্যা এলাকায় ঘর দুয়ার ভাসি চলে গেছে, ওর জন্য আসছি।
ঘর পান নাই, তাই তো?
না, ঘর পাইনি, খাদ্য সব কিছু পাইনি।
আচ্ছা।
পার্টিতেই পাই নাই আমরা।
আচ্ছা।
আমাদের অন্য অন্য ক্লাব থেকে পাইছি, পার্টি থেকে কিছু পাই নাই।
আচ্ছা।
এই জন্য আসছি।
মানে এমনিতে বন্যার ত্রাণগুলো পাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো ঘরের কোনো কি মানে আশ্বাস দিছে কেউ?
কাগজপাতি পঞ্চায়েত জমা নিছে, আমাদের কিচ্ছু দিল না।
আচ্ছা, আচ্ছা।
বলছে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি কিছু বলি, বলে কি আমরা না জমা দিছি, এখন যদি না হয়, এখন আমরা কি করব?
মানে ঘর যে দিবে এরকম কোনো নামের লিস্ট বা অন্য কিছু দেখাইছে?
দেখাইছে তো।
এইভাবে দেখে কাগজ নিছে?
হ্যাঁ, কাগজ তারপরে ঘর পাই নাই।
তারপরেও ঘর পান নাই? আপনার এলাকায় কেউ কি ঘর পাইছে এরকম বন্যার?
অনেকে পাইছে, আমাদের পাশে পাশে লোক পাইছে।
আচ্ছা, আচ্ছা।
যারা অন্য অন্য এলাকায় পাইছে, কিন্তু আমাদের এলাকায় নাই।
মানে আপনার এলাকার পাশের বাড়ির লোক পাইছে কি এরকম?
হ্যাঁ, পাশে বাড়ি পাইছে তো লোক।
আচ্ছা, আপনার নাম?
শান্তি বর্মন।
শান্তি বর্মন। গ্রাম?
জোড়শিমলি। পোস্ট জোড়শিমলি, থানা মাথাভাঙা, জেলা কুচবিহার।
ঠিক আছে। কতজন আসছেন?
হ্যাঁ?
কতজন আসছেন?
আসছি।
50 জন আছে, 40 জন মনে হয়, 10 জন চলে গেছে, 50 জন আছে।
মানে 40 জন। তো ওই এলাকায় কতজন ঘর পাইছে আর কতজন পান নাই?
19 জন পাইছে আর
বাকিলে পায় নাই।
তাই BDO সাহেব কি বললো?
ইনকোয়ারি যাবে।
ইনকোয়ারি যাবে। আপনারা যে এই যে মানে যে বঞ্চিত হয়েছেন সরকারি সুযোগটা থেকে, মানে ঘর থেকে যে বঞ্চিত হয়েছেন, ঘর পান নাই, মানে কাগজপত্র নেওয়ার পরও পান নাই, তো এটা আপনারা কি এখন কি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন, মানে BDO ছাড়াও এর পরে?
পান নাই। হ্যাঁ, তাও যাব।
আচ্ছা, আচ্ছা।
দরকার হলে মমতা দিদির কাছেও যাব। মোবাইলে ফোন নাম্বার আছে, ফোন করে যাব আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মানে আপনারা চাচ্ছেন এই বার্তাটা যাতে দিদির কাছে পৌঁছায়।
ভোট দিতে ভয় করি না, আবার চাইতে গেলে কেন ভয় করবো?
আচ্ছা, আচ্ছা।
আমাকে বাঁচাবে, তারপর তো ও ভোটটা পাবে, না বাঁচালে আমার
আপনারা যে আসছেন, এই বার্তাটা যাতে দিদির কাছে পৌঁছায়, তাই তো? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।